S9 Pro Max কিভাবে ওয়ালপেপার সেট করতে পারবেন, নিজের ছবি কিভাবে কলিং ফিচার্স অ্যাড করবেন এবং এই ওয়াচ থিমগুলো কীভাবে অ্যাড করবেন সেটা দেখাবো খুবই সহজে। S9 Pro Max connect করুন। তো S9 Pro Max এই হচ্ছে ওয়াচ 9। তো আমরা এটা হচ্ছে কানেক্ট করব। তো এর জন্য জাস্ট ওয়াচটা হাতে নেবেন, নিচ থেকে উপরে সোয়াইপ করে তুলবেন, কলের মতো এটাতে ক্লিক করবেন, 2 নম্বর অপশান কানেক্টিভিটি মোড এটা ক্লিক করবেন। দেন সবুজ কালার হয়ে গেলে বুঝবেন আপনার ওয়াচে ব্লুটুথ কানেক্ট হয়েছে বা ব্লুটুথ অন হয়েছে। দেন গুগল প্লে স্টোরে চলে যাবেন, যার পরে hiwatch plus লিখে সার্চ দিবেন এবং অবশ্যই কিন্তু আপনার মোবাইলের লোকেশন এবং ব্লুটুথ অন রাখবেন, ঠিক আছে। দেন এখানে এগ্রিতে ক্লিক করবেন, ওয়াচটা ডাউনলোড করে নেবেন কিন্তু প্লে স্টোর থেকে। হ্যাঁ, আমি এর আগে ডাউনলোড করেছি তাই ডাউনলোড করে নিই। দেন এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে নিচে ডিভাইস লেখা আছে, ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরে দেখবেন এই যে 2 নম্বরে ডিভাইস একদম লাস্টে, তারপরে গো বাইন্ড লেখা, এই গো বাইন্ডে ক্লিক করবেন। এরপরে ওয়াচটা মোবাইলের একটু কাছে রাখার চেষ্টা করবেন, এটা সার্চিং নেবে, পারলে মোবাইলের ওয়াইফাইটা অন রাখবেন। দেন কিছুক্ষণ পরেই S9 Pro Max চলে আসলে ক্লিক করে দিবেন। দেন আস্তে আস্তে এই যে 4টা ধাপ কমপ্লিট দেখাবে, কমপ্লিটেড দেখাবে। এতক্ষণ সময় পর্যন্ত অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত 4টা কমপ্লিটেড শেষ না হয়। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে প্রতিটাই কিন্তু কমপ্লিটেড হয়ে গেল। দেন উপরে কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন, ও অবশ্যই এখানে কিন্তু গটিতে ক্লিক করবেন, তারপরে দেখবেন যে কানেক্টেড লেখা আছে এবং কতটুকু চার্জ আছে সেটাও দেখাচ্ছে। এখান থেকে ফাইন্ডে ক্লিক করে কনফার্ম হতে পারবেন যে ওয়াচটা আসলে কানেক্ট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন কানেক্ট হয়েছে। তারপরে এখানে 2 নম্বরে 3 নম্বরে দেখবেন raise to wake up option রয়েছে, এটা অন করে নেবেন। যদিও এগুলো না সেন্সর অতটা ভালো না, বাট কাজ করে। এরপরে এখানে ডায়াল সেটিংস রয়েছে, যেটার কথা আমি বলছিলাম। এই ডায়াল সেটিংসে ক্লিক করবেন, লোডিং নেবে কিন্তু, এবং নেটওয়ার্ক কানেকশন ভালো থাকা লাগবে মোবাইলের। দেন এখানে কিন্তু অসংখ্য ডায়াল থিম চলে আসবে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং দেখবেন যে শুধু এটা না, এগুলো দেখবেন সাইডে অ্যারো দেওয়া আছে, এই অ্যারোতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আরো মোড পাবেন, যেখানে অসংখ্য ওয়াচ থিম পাবেন। তো আমি এই যে এটা সেট করব, তো এখানে জাস্ট ইনস্টলে আমি ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে এখানে লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে অনেক বেশিক্ষণ সময় নেয়, তো লোডিং নেবেন, তারপরে গটিতে ক্লিক করবেন। দেন এই যে এটা 100% হবে এবং 100% হওয়া অবস্থায় আর মোবাইল টিপাটিপি করবেন না। দেন ওয়াচে 100% হয়ে গেলে বন্ধ হয়ে আবার চালু হবে এবং এটা সেট আপ হয়ে যাবে। আচ্ছা, ওয়ালপেপার সেট করতে চাইলে একইভাবে আপনারা এই ডায়াল সেটিংসের মধ্যে লাস্টে দেখবেন কাস্টম ডায়াল, এটাতে ইনস্টলে ক্লিক করবেন, সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, স্টোরেজের পারমিশনের জন্য অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়ার পর আপনার পছন্দ অনুযায়ী ছবিটা সিলেক্ট করে প্রয়োজন অনুযায়ী ক্রপ করে নেবেন, ক্রপ করে নিয়ে টিক দিয়ে দিবেন। দেন উপরে টাইম লেখাটা কোথায় নেবেন, ডানে বাঁয়ে নিচে উপরে সিলেক্ট করে দিয়ে আপনি ইনস্টলে ক্লিক করবেন। দেন ইনস্টলে ক্লিক করলে আবারও ক্লিক করবেন, দেন গট ইটে ক্লিক করবেন। এবারও 100% নিবে সময় এবং 100% হওয়া যখন হবে এটা বন্ধ হবে এবং পুনরায় চালু হবে, দেন সেট আপ হয়ে যাবে। এরপরে আপনারা যে কোনো ওই যে কলিং ফিচার্স অপশনে যাবেন, যার পরে যে কোনো নাম্বার তুলে জাস্ট কল দিবেন এবং ব্লুটুথ কানেক্ট যেহেতু আছে সেহেতু অটোমেটিক কল চলে যাবে, মোবাইল ব্যবহার করা লাগবে না এবং কথা বলা শেষ হলে ওয়াচে ক্লিক করে কল কেটে দিতে পারবেন, খুবই সহজ।